ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট ডিভিশনের আজকের রায়ের প্রতি আস্থা রেখে আগামী 24 ঘন্টার ভিতর তার শপথের ব্যবস্থা গ্রহণ করবেন।
2020 সালে তাপসকে হারিয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে জয়ী হলেন বিএনপির ইশরাক হোসেন। 2025 সালের 27শে মার্চ ট্রাইব্যুনাল রায় দেয় তিনি বৈধ মেয়র।
আইনে বলা আছে কারা কারা এই মামলায় পার্টি হবে, কিন্তু এখানে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পার্টি হবে, আর কেউ পার্টি হবে না।
22শে এপ্রিল তাকে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করে, কিন্তু বাধা আসে এক নাগরিকের রিটে শপথ স্থগিতের দাবিতে।
এটা private or party interest litigation, it's not PIL, either private or party interest litigation. তো party interest, political interest litigation.
আজ হাইকোর্ট সেই রিট খারিজ করে দিল, ফলে আইনি বাধা এখন একেবারেই শেষ।
সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না। যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে।